নমস্কার বন্ধুরা, একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। এই হচ্ছে মা দুর্গা একান্ন পিঠের পুজো, মহালয়ার দিন হবে। এটা হচ্ছে কুচবিহারে। কতগুলা কতগুলো মূর্তি মা দুর্গার, কত লোকগুলো লাইনে লাইন দেয়। এটা মা দুর্গার একান্নটা যে রূপ আছে সেই একান্ন পিঠ রূপ না, একান্ন পিঠের পূজা হবে মহালয়ার দিন। আমি প্রথমবার দেখলাম। জয় মা দুর্গা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জয় মা দুর্গা বলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন অবশ্যই।